আসসালামু আলাইকুম, আমি ডক্টর সঞ্জিদা খান, সহযোগী অধ্যাপক, গাইনি বিভাগ, International Medical College and Hospital. আমি আজকে আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে ব্যাপারে মায়েদের আগ্রহ থাকে সবচেয়ে বেশি, আর তা হলো নরমাল ডেলিভারি বা স্বাভাবিক প্রসবের জন্য কিভাবে নিজেকে প্রস্তুত করতে হবে। এ ব্যাপারে আমি চারটি বিষয়ের প্রতি আলোকপাত করব। প্রথমেই আসি খাদ্যাভ্যাস। একজন স্বাভাবিক ওজনের মা, তার যদি ডায়াবেটিস বা কোনো খাবারে অ্যালার্জি না থাকে, তাহলে তিনি নিয়মিতভাবে পুষ্টিকর খাবার খেতে পারবেন। একজন স্বাভাবিক ওজনের মা সর্বোচ্চ এগারো কেজি পর্যন্ত ওজন বাড়াতে পারবেন পুরো প্রেগনেন্সি পিরিয়ডে। যার ওজনটা একটু বেশি থাকে তিনি সর্বোচ্চ আট কেজি পর্যন্ত ওজন বাড়াতে পারবেন। মাছ, মাংস, ডিম, দুধ, শাকসবজি, ফলমূল প্রচুর পরিমাণে খেতে হবে। কোষ্ঠকাঠিন্য অ্যাভয়েড করতে হবে, তার জন্য প্রচুর পরিমাণ পানি খেতে হবে। এরপর আসি দৈনন্দিন চলাফেরা। অনেকেই মনে করেন যে হয়তো একটু বিশ্রাম নিয়ে থাকতে হবে, শুয়ে বসে থাকতে হবে, তা কিন্তু নয়। আপনাকে স্বাভাবিক কাজকর্ম করে যেতে হবে। দৈনন্দিন যে কাজকর্মগুলো আছে, বা কেউ যদি চাকরি করেন তিনি অফিসে যেতে পারবেন, এসব ব্যাপারে কিন্তু কোনো বাধা নেই। একেবারে ডেলিভারির পূর্ব পর্যন্ত তিনি এগুলো করে যেতে পারবেন। আমরা ভারী কাজ করা বা দূরের জার্নিটাকে একটু অ্যাভয়েড করতে বলি। তার সাথে আমরা কিছু ব্যায়াম শিখিয়ে দিই। এই ব্যায়ামগুলো মাংসপেশিকে সচল রাখে এবং স্বাভাবিক প্রসব বা নর্মাল ডেলিভারিতে সাহায্য করে। এরপর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে ডক্টরের ভিজিট, যেটাকে আমরা বলি অ্যান্টিনেটাল চেক আপ। আঠাশ সপ্তাহ পর্যন্ত এক মাস পর পর, আঠাশ সপ্তাহ থেকে ছত্রিশ সপ্তাহ পর্যন্ত দুই সপ্তাহ পর পর এবং ছত্রিশ সপ্তাহ পর থেকে ডেলিভারি পর্যন্ত প্রতি সপ্তাহে একজন মাকে ডক্টরের ভিজিটে আসতে হবে। যদি কোনো মায়ের হাই রিস্ক প্রেগনেন্সি থাকে, যেমন ব্লিডিং হওয়া বা পানি ভাঙা বা তার উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, তাহলে তার ভিজিটটা আরো ঘন ঘন হবে। এরপর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো পরিবারের সদস্যদের সহযোগিতা। একজন মা প্রেগনেন্সি পিরিয়ডে মানসিক এবং শারীরিক কিছু পরিবর্তন আসে। পরিবারের সকল সদস্যদের সহযোগিতা মায়ের কনফিডেন্স লেভেলটা কিন্তু অনেক বাড়িয়ে তোলে। যখন একজন মা নিয়মিত ডাক্তারের ভিজিটে আসেন, তখন ডাক্তার তাকে কিছু পরীক্ষা নিরীক্ষা দেন, ওষুধপত্র দেন, উপদেশ দেন। সেই সাথে পরিবারের সদস্যরাও যদি তাকে সাপোর্ট করে, তাহলে কিন্তু একজন মা নর্মাল ডেলিভারির ভয়টা অনেকটাই কাটিয়ে উঠতে পারেন এবং নর্মাল ডেলিভারির প্রতি আত্মবিশ্বাসী হয়ে ওঠেন। আমাদেরকে মনে রাখতে হবে, একজন মানসিক ও শারীরিকভাবে সুস্থ মাই পারে স্বাভাবিক প্রসব বা নর্মাল ডেলিভারির মাধ্যমে সুস্থ সন্তান জন্ম দিতে। ধন্যবাদ।